আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। তো চলুন জেনে নেই। আজকের বাজারে RRM still ৮৭,০০০ টাকা, HKG still ৮৩,৫০০ টাকা, BSRM still ৯১,০০০ টাকা প্রতি টন, কিং স্টিল ৮৬,০০০ টাকা, আনোয়ার ইস্পাত ৮৯,০০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন ৯০,০০০ টাকা প্রতি টন। সেই সাথে ASBRM still ৮২,০০০ টাকা প্রতি টন, ফেমাস স্টিল ৮৫,০০০ টাকা প্রতি টন, সেই সাথে PHP still ৯০,০০০ টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে ZSRM still ৮৩,৫০০ টাকা, RSRM still ৮২,৫০০ টাকা, সুমা স্টিল ৮৩,৫০০ টাকা, রহিম স্টিল ৮৯,০০০ টাকা প্রতি টন, SS still ৮৪,০০০ টাকা প্রতি টন, সেই সাথে GPS ইস্পাত ৯০,০০০ টাকা, BSRM still ৮৫,০০০ টাকা, রানী স্টিল ৮৩,৫০০ টাকা, সেই সাথে বাইজিদ স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন, VSL still ৮৬,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের বাজারে ZSRM still ৮৩,৫০০ টাকা প্রতি টন, KSRM still ৮৯,০০০ টাকা প্রতি টন, CSRM still ৮৬,০০০ টাকা, KSML still ৮৭,০০০ টাকা, BSI still ৮৩,০০০ টাকা প্রতি টন, সেই সাথে SSRM still ৮৩,৫০০ টাকা, সেই সাথে মেট্রো স্টিল ৮৮,৫০০ টাকা, হাইটেক স্টিল ৮৩,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরো বাজারে এস আলম স্টিল ৮৫,০০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৮৯,০০০ টাকা প্রতি টন, SCRM still ৮৪,০০০ টাকা, AKS still ৯০,০০০ টাকা প্রতি টন, সর্বশেষে MSW still ৮৩,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি নিয়মিত রড ও সিমেন্টের প্রাইস আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং আপনি এই দামে রড কিনতে হলে অবশ্যই ঢাকার মধ্যে ৫ টন রড অর্ডার করতে হবে এবং ঢাকার বাইরে কিনতে হলে অবশ্যই মিনিমাম ১৩ টন রড অর্ডার করতে হবে, তাহলেই আপনি এই দামে রড কিনতে পারবেন। আপনি যদি খুচরা ১ টন অথবা ২ টন কিনে থাকেন তাহলে এই দামে কিনতে পারবেন না, এই দামের সাথে আরও ২ থেকে ৩ হাজার টাকা বৃদ্ধি করে কিনতে হবে। আশা করি বুঝতে পারছেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।